Main বায়োমেকানিক্সের
Cricket বিকেন্দ্রীকরণের একটি টার্গেট নিয়ে মাঠে নেমেছে Bangladesh Cricket Board. সে লক্ষ্যে বিভিন্ন ধরনের প্রোগ্রাম শুরু করেছে bcb. সেই ধারাবাহিকতায় এবার কোচদের নিয়ে শুরু হলো বিশেষ এক কর্মশালা। রাজশাহী ও রংপুর বিভাগের ১৬ জেলার কোচ নিয়ে শুরু হলো ৩ দিনব্যাপী coach development program. Habibul Bashar সুমনের নেতৃত্বে ৫ সদস্যের কমিটি গঠন করা হয়েছে এই প্রোগ্রামের জন্য, যেখানে নির্বাচক হিসেবে থাকবেন মেহরাব হোসেন ওপি আর ৩ সদস্যের কোচ হিসেবে আছেন তালহা জুবায়ের, সোহেল ইসলাম আর তুষার ইমরান।
ফোর্স যেটা তৈরি হয়,
চলতি মাসে শুরু হতে যাচ্ছে রাজশাহী বিভাগের যুব ক্রিকেট প্রিমিয়ার লিগ। এই প্রশিক্ষণের মাধ্যমে অংশগ্রহণকারী প্রশিক্ষকদের মাঠ পর্যায়ে প্রশিক্ষণ দেওয়া হবে। ৩ দিনের প্রশিক্ষণে bcb থেকে ৬ জন প্রশিক্ষক এই প্রশিক্ষণ প্রদান করবেন। পাবনা শহীদ অ্যাডভোকেট আমিনউদ্দিন স্টেডিয়ামের সেমিনার হলরুমে এই প্রশিক্ষণের উদ্বোধন করেন ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও bcb র গেম ডেভেলপমেন্ট বিভাগের প্রোগ্রাম কোঅর্ডিনেটর Habibul Bashar Sumon. এ সময় উপস্থিত ছিলেন bcb পরিচালক সাইফুল ইসলাম স্বপন চৌধুরী।
আমরা যেহেতু রুট লেভেল নিয়ে কাজ করছি এবং রুট লেভেলে যারা কাজ করেন আমাদের ডিস্ট্রিক্ট কোচেসরা, তাদেরকে নিয়ে একটা রিফ্রেশ করছি আমরা, যেটা আমরা নাম দিয়েছি অ্যাডভান্স লেভেল 1, লেভেল 2-র কাছাকাছি, লেভেল 2 না, অ্যাডভান্স লেভেল 1। তো পাবনাতে হচ্ছে এই কর্মশালাটা, 3 দিন ধরে হবে। তো এখানে রাজশাহী ডিভিশন থেকে 8টা ডিস্ট্রিক্ট কোচ এসেছেন এবং রংপুর ডিভিশন থেকে 8টা ডিস্ট্রিক্ট কোচ এসেছেন। তো 16 জন কোচ এখানে এসেছেন, তাদেরকে দিয়ে 3 দিন একটা কোর্স হবে। আমাদের দুজন সিনিয়র কোচ থেকে যাবেন, তারা আরও 2 দিন কোর্স করাবেন। সো আমরা শুধুমাত্র ছেলেদের দিকে নজর দিচ্ছি তা নয়, ছেলেদেরকে নিয়ে যারা কাজ করেন, যাদের হাতে আসলে ছেলেদের শুরুটা হয়, কোচেসরা, ডিস্ট্রিক্ট কোচেসরা, তাদেরকে নিয়ে একটা কোর্স করাচ্ছি এবং এটা আমরা সব ডিস্ট্রিক্টে যাবো এটা করার জন্য।
এদিকে চলতি মাসের শেষ সপ্তাহ ২৫ জুলাই থেকে পাবনায় শুরু হতে যাচ্ছে রাজশাহী বিভাগীয় ক্রিকেট প্রিমিয়ার লিগ। অনূর্ধ্ব ১৮ ক্যাটাগরিতে আয়োজিত এই টুর্নামেন্টের মাধ্যমে প্রতিভাবান ক্রিকেটার তুলে আনা ও আন্তর্জাতিক পর্যায়ে খেলার সুযোগ করে দেওয়াই মূল লক্ষ্য। টুর্নামেন্টে অংশগ্রহণ করবেন রাজশাহী বিভাগের ৮টি দল।
আমাদের এজ লেভেলে তো অনেক খেলা হয়, খেলা হয়ে যাচ্ছে, আগেও হয়েছে, এখনও হচ্ছে, বাট এটা একটা নতুন একটা কনসেপ্ট নিয়ে আমরা এই টুর্নামেন্টটা করছি, যেটা হচ্ছিল একটা রাজশাহী ডিভিশন দিয়ে শুরু করেছি আমরা, রাজশাহী ডিভিশন, তারপর রংপুর ডিভিশন যাব, এবং যদি আমরা দেখি এটা ভালো ফলাফল তাহলে আমরা হয়তো সব ডিভিশনগুলিতে এটা করবো। এটা আন্ডার 18 একটা টুর্নামেন্ট, যেখানে অনূর্ধ্ব 18 বছর ছেলেরা আসবে, খেলবে, সব ডিস্ট্রিক্টের সাথে খেলবে। যেমন রাজশাহী ডিভিশন 8টা ডিস্ট্রিক্ট, এই 8টা ডিস্ট্রিক্ট আমরা প্রথমে করছি। তো ভেন্যু দুটো হবে, একটা পাবনায় একটা রাজশাহীতে, দুটো ভেন্যু আমরা চুজ করেছি, দুটো গ্রুপ করেছি। রুট লেভেলের কাজটা আরও ভালোভাবে কীভাবে করা যায়, আরও এটার ব্যাপকতা কীভাবে আরও বাড়ানো যায়, কীভাবে আমরা আরও ছেলেদেরকে আরও বেশি ম্যাচ খেলার সুযোগ করে দিতে পারি, সেটারই একটা প্রয়াস আসলে এই টুর্নামেন্টটা। ভেন্যুগুলো কীভাবে আমরা আরও ছড়িয়ে দিতে পারি, সব জায়গায় যেন খেলা হয়, সেটারই চেষ্টা করা হচ্ছে।
এই টুর্নামেন্টে সেরা ৪২ জনকে নিয়ে এরপর আয়োজন করা হবে ৩ দিনের লাঙ্গার ভার্সনের ম্যাচ।
ফোর্স যেটা তৈরি হয়, এটা হচ্ছে বায়োমেকানিক্সের আমাদের যেটা দরকার।
সবুজ মোল্লা, সময় সংবাদ, পাবনা।